আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা চলে এসেছি ঢাকার মোহাম্মদপুরের বসিলা হাটে, বসিলা গরুর হাটে। এই হাটটি ঐতিহ্যবাহী একটি হাট ঢাকার মধ্যে। ঢাকার কেন্দ্রবিন্দুতে অবস্থিত হওয়ার কারণে বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতা, বিভিন্ন ধরনের বড় বড় ব্যবসায়ীরা এখানে গরু নিয়ে আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আজকে আমরা একটি কোরবানি গরু কিনবো, যার জন্য এই মোহাম্মদপুরের বসিলা হাটে আগমন। দেখি একটু সামনের দিকে এগিয়ে দেখি গরুর গরুর আমদানি কেমন হয়েছে, একটু আপনারা দেখতে থাকুন। ওয়াল, এত বড় একটা গরু! আসলে কালো জিনিস লাল জিনিস দেখতে অনেক অনেক সুন্দর লাগে। আমরা কিছু কিছু করে গরু দেখতে পাচ্ছি যে গরুগুলো একদম কালারফুল, একদম হল লালটে, এবং যেগুলো ব্ল্যাক কালার, সেই গরুগুলো দেখতেও অনেক অনেক ভালো লাগে। একটু সামনের দিকে এগিয়ে যাই, এদিকে রাস্তার মাঝে একটু গরুর আমদানি কম হয়েছে। আমরা মেন হাটে চলে যাচ্ছি এখন। অনেক গরু কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে এই হাটে। আজকে আমরা দেখছি গরুর আমদানি ব্যাপক হয়েছে, কিন্তু মানে গতকালের তুলনায় আজকে সম্ভবত গরুর গরুর আমদানি বেশি, কিন্তু ক্রেতারা মানে ক্রেতার ক্রেতা কম, ক্রেতা নেই বললেই চলে। কারণ আজকে ঈদের আর মাত্র একদিন বাকি, যার কারণে অনেকে কিন্তু ঢাকা শহর ছেড়ে গিয়েছে। আর কি অল্প সংখ্যক লোক আছে যারা অনেকে কোরবানি দেবে, অনেকে কোরবানি দেবে না। মানে সেই অনুযায়ী আজকে ক্রেতার সংখ্যা কম, কিন্তু গরুর আমদানি বেশি। যাই হোক, আর একটু সামনে গিয়ে দেখি ভালো কোনো গরু পাওয়া যায় কিনা। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে চল্লিশ একচল্লিশ, এগুলো হচ্ছে এক একটা প্লট। মানে এক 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 অঞ্চলের ব্যাপারীগণ, গরুর ব্যবসায়ীরা এক একটা প্লট নিয়ে থাকে। যারা চল্লিশ নাম্বার, যেমন হচ্ছে ধরেন নাটোর থেকে আসলো, মানে কয়েকজন ব্যাপারী, তারা মিলে একটা প্লট নেয়। ওই মানে ওই প্লটের মধ্যে অন্য কোনো এলাকার ব্যাপারীরা ঢুকতে পারে না গরু নিয়ে। খুব সুন্দর একটা সিস্টেম। আর এই গরুটি দেখেন আমার ক্যামেরার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি দুই লাখ দশ হাজার টাকায় বিক্রি হয়েছে। আর যে ভাইটি ক্রয় করেছে গরুটি, সেই ভাইটি কিন্তু গাড়ি দিয়ে তার প্রবাসী নিয়ে, মানে তার বসত বাড়িতে নিয়ে যাচ্ছে।
আমরা মোটামুটি একটা প্লটে ঢুকে পড়েছি, গরুর প্লটে। এখানে প্রায় সাত আট ধর মানে সাত আটটি ইয়া গরু, দামড়া গরু বলে, দামড়া গরু বাঁধা রয়েছে। এই গরুগুলো এসেছে সুদূর নওগাঁ জেলা থেকে। অনেক মোটামুটি মাঝারি সাইজের গরুটি। দেখি কত বলে, একটু দাম দর করে দেখি। আর আমার সাথে আমি একা আসিনি, আমার কাকাতো ভাই, চাচা, তারপর হচ্ছে আরো দু একজন আছে, যাদেরকে সাথে নিয়ে আমরা গরু কিনতে এসেছি। এদিকে দেখছেন অনেক গরুই কিন্তু বিক্রি হয়ে গেছে। সকালবেলা যে পরিমাণ গরু ছিল, এখন প্রায় বিকেল চারটা, চারটার দিকে কিন্তু অনেক গরুই বিক্রি হয়ে গেছে আর অনেক প্লটই খালি পড়ে আছে। আসলে এখন বিক্রি হওয়ারই কথা, প্রায় ঈদের আর একদিন বাকি মাত্র। এখন যদি বিক্রি না হয় তাহলে তো পড়ার হবে না, মাত্র আর ঈদের আছে একদিন। এখন আজকে কিন্তু তারা মানে গতকালের অনুযায়ী আজকে দাম একটু কম। এই সামনে গরুটা আমরা একটু দেখছি, দেখি কত লাগে। আর আমার ক্যামেরার সামনে যে দেখতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় কাকা, তিনিও তিনি গরুর দাম দর করছে, দেখা যাক কি হয়। এই গরুটি বেশ বড়ই আমার ধারণা অনুযায়ী, এবং কি আমি না শুধু, সবাই ধারণা করছে যে প্রায় পাঁচ মণ সাড়ে পাঁচ মণ মনে হয় মাংস হবে। দেখি কি বলে। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে রাখছি, যেটা হচ্ছে ব্যাপারী ভাইদের জন্য এই ব্যবস্থাটি। আপনার এক এক প্লটে গরুর দাম এক এক রকম। আপনার বিভিন্ন, আমরা বিভিন্ন প্লট ঘুরেছি, আপনার একটা প্লটে কোনো কোনো প্লটে গরুর দাম বেশি, আবার কোনো কোনো প্লটে গরুর দাম কম। আমরা যাচাই বাছাই করছি, বিভিন্ন প্লটে ঘুরছি। আর এখন যে প্লটে আছি এই প্লটে কিন্তু সবচেয়ে বেশি পরিমাণ গরুর দাম। আমরা এর আগে একটা প্লটে গিয়েছিলাম, সেই প্লটে কিন্তু গরুর দামটা একটু কম ছিল। আর এখন যে প্লটে আছি এই প্লটে মোটামুটি গরুর দামটা বেশি, যার কারণে আমরা এই প্লট থেকে আমরা ফিরে যাচ্ছি। আগের প্লটে আমরা যাব, দেখি ওখানে ভালো গরু পাওয়া যায় কিনা। আমরা একটা গরু পছন্দ করেছি, দেখা যাক। ওই গরুটা প্রায় দেড় লাখ টাকা দাম চেয়েছে, এখন দেখা যাক কি হয়। আমরা বলেছি এক লাখ চল্লিশ হাজার, কিন্তু ব্যাপারী ভাই দেবে না।
দেখি আর একটু দামাদর দর কষাকষি করি, দেখি দেখ পাওয়া যায় কিনা ভালো গরু। এখন প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে, আর প্রত্যেকটা প্লটে মানে ছামিয়ানার নিচে লাইটের ব্যবস্থা করা হয়েছে, লাইট জ্বালিয়ে দিয়েছে হাট কর্তৃপক্ষ।
এটা ব্যবসা হয়ে গেছে, ওইটার কথা বলে আমার ওইটা নাই গেছে।
আসলে গরু কিনতে হলে বিকেল বেলা সূর্যের আলোতে কিনতে হবে। সন্ধ্যা পেরিয়ে আধার ঘনিয়ে যাচ্ছে। আমরা এখন প্রায় বেশ কয়েকটি গরু দেখেছি, এখন আমরা গরু ক্রয় করব। আমাদের সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি সম্ভবত আমাদের কিনতে হবে। মোটামুটি আমরা দাম দর ঠিক করেছি এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা। দেখি আমরা জোরাজোরি করছি খুবই, কিন্তু ব্যাপারী ভাই দিতে চাচ্ছে না। তারপর আমরা চেষ্টা করব এই গরুটা নিতে, দেখি কি হয়। আমাদের সাথে অবশ্যই আরও বেশ কয়েকজন লোক এসেছে, তারা দাম দর করছে এই গরুটি নেওয়ার জন্য। দেখি ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমরা এই গরুটি নিতে পারি। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আজকে গরু হাটটি কেমন লাগলো। আর।